وما في الأرض لله ما في السماوات وما في الأرض يسبح لله ما في السماوات وما في الأرض الله بل আমার সৃষ্টির ভিতরে তছবি পড়তেছে পড়তে থাকবে খুব মনোযোগ দেয় মাফিওয়া মাফিলা আসমান জমিনের ভিতরে যা আছে যা আছে যা আছে আসমান জগতে পানি আছে আর্শিয়া হাজিম আছে লভ কলম আছে খুব মনোযোগ দেন আসমান জগতে পানি আছে বাতাস আছে আগুন আছে লহ আছে কলম আছে আশাজিম আছে ফেরেস্তা আছে আসমান আছে জমিন আছে পাহাড় আছে পর্বত আছে সমুদ্র আছে গাছ তরুণতা আছে পশু পাখি আছে জিন আছে

路。

লাগে শেষ দাদা নক্ষত্র নিয়ার লাগে শেষ দাদা পাহাড় নিয়ার লাগে শেষ দাদা আমি আল্লাহকে গাছে শেষ দাদা আমি আল্লাহকে পশু পাখিরা শেষ দাদা এবং আমি আল্লাহকে কিছু মানুষ শেষ দাদা একবার জোরে বলা যাবে কিছু মহান আল্লাহ অ্যাটেনশন প্লিজ তাহলে সব কিছু জিকির করে কার শেষ দাদায় কারে এখন আপনাদেরকে প্রশ্ন করি ওই আশে আজিম আল্লাহর যে সেজদা দেয় আল্লাহ মনে করে দেয় না অন্য কিছু মনে করে লৌহ কলম আল্লাহ জিকির করে আল্লাহকে আল্লাহ মনে করে না অন্য কিছু আসমান জমিন পাহাড় পর্বত সাগর নগর দাবু মানব জিন পরি ফেরেস্তা আল্লাহর সৃষ্টির মধ্যে যা আছে সব কিছু কি আল্লাহকে আল্লাহ মনে করে সেজদা দেয় হ্যাঁ তারা কি আল্লাহ আল্লাহ মনে করে আল্লাহ জিকির করে না অন্য কিছু মনে করে জোরে বলেন জোরে বলেন পাহাড় জিকির করে কার জমিন জিকির করে কার আসমান জিকির করে কার কলম জিকির করে কার জিকির করে কার জিকির করে কার পানি জিকির করে কার সব কিছু আল্লাহ ঠিক ঠিক তাহলে আমার নবী জিকির করছে কার নবী আসমান জিকির করার আগে নবী জিকির করছে আসমান আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আল্লাহ বলেছে জমিন আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আগে বলেছে পাহাড় আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আগে বলেছে নক্ষত্ররা আল্লাহকে আল্লাহ বলার আগে নবী বলেছে ফেরেস্তারা আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আল্লাহ বলেছে জিনিরা আল্লাহকে আল্লাহ স্বীকার করার আগে নবী স্বীকার করেছে লৌহ কলম এবং পানি ও সৃষ্টি আসেন আল্লাহ আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আল্লাহকে আল্লাহ স্বীকার করেছে নবী আল্লাহকে আগে সেজদা দিয়েছে নবী আগে বলছে আসলাম তুরে বিল আলামিন আমি রবের কদমে সেজদা দিয়ে আমি মুসলমান হয়েছি আমি আল্লাহকে আল্লাহ বলে প্রথম স্বীকার করেছি এজন্য আল্লাহ বলছে অবিস দা আলিকা উমিতু আপনি বলেন আপনি আদিষ্টিত হয়েছেন ওয়ান আউলুল মুসলিমিন সৃষ্টির ভিতর আপনি নবী আমি আল্লাহকে আল্লাহ স্বীকার করেছেন আপনি নবীর আগে আমি আল্লাহকে আল্লাহ কেউ স্বীকার করে নাই তাহলে আপনারা বলেন সৃষ্টির আগে আমার নবী কথা বলেন ঠিক না বুঝা গেছে কথা কন না বুঝা গেছে আমার ভাষায় বলেছি না কোরআনের ভাষা কোরআনের ভাষায় বলেছি আমার ভাষায় না আমি আমার ভাষায় বলি নাই কোরআনের ভাষায় বলেছি তাহলে সবার আগে আল্লাহকে আল্লাহ স্বীকার করছে কে জোরে বলেন নবী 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 এই জন্য আল্লাহ বলতেছেন আদম আমার নবীর তিনটা গুণ তোমাকে শোনাচ্ছি প্রথম গুণ হুয়াল আউয়াল আমার নবী প্রথম ওয়াল আখির আমারে নবী নবী হিসেবে শেষ ও হুয়া আউয়ালু সাফি মহেশ্বরের মাঠে আমারে নবীর আগে কেউ সুপারিশ করতে পারবে না আমারে নবী আগে সুপারিশ করবে একসাথে বলা যাবে সুবহানাল্লাহ দেশে একজন আছে বুকে হাত দিয়ে নামাজ পড়ে আছে না ভাই আছে আছে বাংলাদেশের সব জায়গায় আছে এগুলি সরিয়ে পড়েছে মিডিয়ার কারণে সরিয়ে পড়েছে এভাবে হাত বেঁধে নামাজ ওদের আকীদা কি জানেন ওদের আকীদা হলো কেয়ামতের ময়দানে নবী নিজের চিন্তাই পরেশান থাকবে আর আল্লাহ বেহেস্তে থাকার সময় আদমকে বলতেছে আদম আমারে নবীর গুণ শোনো আমি নবী এখনো পাঠাই নাই এখনো নূর হিসেবে আছে তিনি প্রথম তিনি নবী হিসেবে এসেছেন আর তিনি ওহু আউয়ালু সাফি নেহশ্বরের মাঠে তখন পৃথিবীতে মানব জাতি নাই পৃথিবীতে মানব জাতির অস্তিত্বই নাই তখনই আল্লাহ বলতেছে আদম সানা আমারে নবী মেহেশ্বরের মাঠে প্রথম সুপারিশকারী আর ওরা বুকে হাত বেঁধে নামাজ পড়ে বলতেছে নবী নিজের চিন্তাই করে ঠিক কবে মুসলমান হলি রে তো কিন্তু টর্চ লাইট মেরে দেখার দরকার যে আসলে কি মুসলমানই দিছে কি তুই মুসলমান হলি কবে আফসোসের সাথে আজকে কথাগুলি বলতে হচ্ছে ভাই আমি আগেই বলেছি নবীর ইজ্জতের চাদর ধরে টান দিলে কে মক্কার ইমাম আর মদিনার ইমাম আর বাইতুল আখসার বাইতুল মুকাররাম বেরেলিয়ার দেলবন্দি আযহারিয়ার মাদানি ও ইয়ামানি আর বাগদাদি আমরা কাউকে চিনি না বাঙালির পটলি ভারতীয়র ইন্ডিয়ানীর পাকিস্তানির আফগানি ও রাশিয়ান আর এই আমেরিকান পৃথিবীর কাউকে চিনার টাইম আমাদেরও নাই আরিক চাদর চাদর ধরে টানলে এক সেকেন্ড সেক্ষেত্রে আমরা তাকে ইমান মনা কথা বলে ওধার থেকে এসেছে মক্কার হুজুর না মদিনার হুজুর না ইয়ামানের হুজুর না মিশরের হুজুর না পাকিস্তানি হুজুর না বাঁ ভারতী হুজুর না দেওবন্দী হুজুর না বেরেলি হুজুর ওগুলি আমাদের দেখার টাইম নাই যদি নবীর ইজ্জতের চাদর ধরে আল্লাহর কসম খোদা এর দিকে আমরা ছুটে পড়তে তোমার ঠিক কি ওদিকে ফিরে তাকানোর টাইম ও সেজদা পঞ্চাশ হাজার বছর উপরে থাকলো মানি না কি কথা বলে শেজদার মধ্যে যদি পঞ্চাশ হাজার বছর উপরে থাকে তো মানি রাব্বে কারিমের দরবারে সেজদা তখনই কবুল হবে যখনই আল্লাহ রসুল রেস কলিজার ভিতরে আসবে আবার বলি রাব্বে কারিমের দরবারে সেজদা তখনই কবুল হবে আপনি পাহাড়ে দেন আর সমুদ্রে দেন নগর দেন আর বন্দরে দেন জঙ্গলে দেন আর মাটিতে দেন আর আপনি যেখানেই সেজদা দেন না কেন ওই সেজদাটাই কবুল হবে যদি অন্তরে রসুলের প্রেম থাকে আর আপনি হেরেম শরীফের ভিতরে সেজদা দিলেও কাজ হবে না যদি অন্তরে নদীর প্রেম না থাকে বুঝে সূত্র মিলিয়ে যাবেন সূত্র যদি গন্ডগোল হয় কেমন পর্যন্ত শেষদা হবে সেজ দঞ্জুর হবে না ভাই অঙ্ক করবেন কিন্তু অঙ্ক হবে না খাতা শেষ হবে কলম ফুরিয়ে যাবে আপনার টিচারের মাথা নষ্ট হয়ে যাবে আপনার পার হবে সুত্রু যদি না অঙ্ক আর মিলবে না ভাই আবার বলি জিন্দিগি নবীর জন্য জীবন হবে নবীর প্রেমে জিন্দগি হবে নবীর প্রেমে মোহাম্বত হবে নবীর প্রেমে সবকিছুই সুই নদীর জন্যে আজকে শ্রমিক ভাইরা তাদের অনেক কষ্টের টাকা দিয়ে পটিয়ার শ্রমিক ভাইরা এই পরিবহনের শ্রমিকরা অনেক কষ্টের টাকা খরচ করে নবীর প্রেমে মাহফিল সাজিয়েছে পৃথিবীর অন্য কারো প্রেম না এটা স্বয়ং মুস্তফা নবীর প্রেম মদিনাওয়ালার প্রেম মদিনাওয়ালার প্রেম হ্যাঁ তো চাকর ঠিক নাই কথা যাহা বলেছি অনেক দামি কথা বলার চেষ্টা করেছি আমি আমার ভাষায় বলি সাহাবিদের ভাষায় কোরআনের ভাষায় নবীর ভাষায় বলেছি অনেকে বলে আপনারা বেশি প্রশংসা করে আল্লাহ রসুলের প্রশংসা করছে যে কোরআনের আয়াত ব্যবহার করলে তো সারা জীবন চর হয়ে যাবে অতিরিক্ত টাইম কোথায় আমাদের অতিরিক্ত বলার সময় কখন আমাদের অন্তরে রসুলের মোহব্বত থাকা মা আমি হাজার দলিল দিলেও কেউ মানবে না এটা মানার সময় না তুমি না মানলেও নবী হাবিবুল্লাহ মানলেও নবী হাবিবুল্লাহ কথা বলেন ঠিক কি না জাত বুকে হাত কেটে নামাজ পড়ে ওদের আকীদা কি জানেন নবীর পিতা মাতা দুইজন জাহান্নামে চলে গেছে কি বুঝলেন আপনারা কি বুঝলেন আপনার ছেলে কোন দলে মিশে হিসাব কষে বসে প্রজনের পা থেকে মাথা পর্যন্ত পিটিয়ে চামড়া উঠে ফেলে দিল জন্ম দিয়েছেন মানুষ বানাইতে পারবেন না ওর মুখে খাবার দিয়েছেন পিটাইতে পারবেন না অবশ্যই পারবেন ও তা থেকে মাথা পর্যন্ত পিটিয়ে চামড়া উঠে ফেলে দিবে জন্ম দিয়েছেন যেমন আদর করেছেন ওর জীবনের প্রয়োজন যেভাবে পুরা করেছেন মানুষ বানে ছেড়ে রেখে যেতে হবে ও সে আপনাকে বলবেন তুমি শিরিক করো ও আপনাকে এসে বলবে তুমি বেদাতি হয়ে গেছো আর আপনি বাপ হয়ে মেনে নেবেন পা থেকে মাথা পর্যন্ত পিঠে সোজা করে দেবেন বাপ বাপের মতো হতে হবে আমি সহজ ভাষা বুঝি বাপ বাপের মতো হতে পা থেকে মাথা পর্যন্ত পিঠে চামড়া উঠিয়ে বলে দেবে ও সে আপনাকে শিরিক শিখেবেন বেদাত শিখেবে নাকি আমাদের আকাবের দিন হকির উপরে ছিলেন হকির উপরে আমরাও আসি নবীকে ভালো নাম সন্তানকে দিনের জন্য জুদা করে দাও যেই সন্তান জাহান্নামের কারণ হবে এই সন্তান খাওয়ানোর চাইতে কুত্তা খাওয়ানো অনেক ভালো কথা বলেন না কেন

মুসলমান হয়ে কবর যাইতে হবে মুসলিম হয়ে কবর যাইতে হবে মুসলিম হয়ে কবর যাইতে হবে মুসলমান হয়ে কবর যাইতে হবে নবীর পিতামাতাকে জাহান্নামী মনে করে কেউ মুসলমান হতে পারে না নবীর জীবনের ভুল করে কেউ মুসলমান হতে পারে না কথা বলে ঠিক না বেঁচে এ ভাইরা আমার উপমা কিভাবে দিলে যে আপনারা বুঝবেন কিভাবে বা আমার কি বলছেন ভাই যান আপনি আসবেন আমি অন্য কিছু চাই না আপনার আসতে আমি কিচ্ছু যাই না আমার কি কথা বলছে আমি কিচ্ছু জানিনা আপনার আগে আসি আগে আসে চিন্তা গেলাম আমাকে খাইয়ে খুব সুন্দর মেহমানদারি করছে আমি যা আচ্ছা খাইতে তাই খাওয়াইছি আসলে খাওয়াটা তো বড় না বড়টা হলো অন্তরের ভালোবাসা এই ভালোবাসাটা হলো আল্লাহ রসুলের মহাপতের কারণ কি কথা বলেন ঠিক কিনা এই মুহূর্তে আমি ফরিদি সাহেব বলি যদি যে আমার নবীর জীবনে ভুল ছিল আল্লাহর কসম ওই ইয়াসিন ভাই এখনই আমাকে স্টেজ থেকে নামাই দিল এই কথা বলেন না কেন এখন তুমি আমি বলি যে আল্লাহর নবীর জীবনে ভুল ছিল এই স্তুত যে যে বৈজন দেখতেছেন আমার মালিক ভাই থেকে শুরু করে যারা দেখতেছেন এক কোন অলquis থেকে নামাই দিবে এটাই হলো নবী প্রেম এই মুহূর্তে আমি তাদের কাছে ভালো ছিলাম যখন আমি নবীর ইজ্জতে চাদর ভরেছি তখনই আমি তাদের কাছে दुश्मन হয়েছি ভালোবাসবো নবীর জন্য दुश्मन হলো নবীর জন্য জীবন দেবো নবীর জন্য জীবন দেবো নবীর জন্য কথা বলেন ঠিক না

শোনেন কিছু মানুষের মোহব্বতের কারণে আল্লাহ তাকে মাফ করে আপনি একটা জিনিস চিন্তা করেন ছোট্ট করে একটা ঘটনা আপনাদের সামনে গোসল ফরজ ছিল গোসল যেতে দশ মিনিট সময় লাগতো গোসল খানায় গেলেন কে জানি বলে যায় সংসমদিনাবাসী নবী নাই নবী শহীদ হয়ে গেছে নবী নাই নবী নদী শহীদ হয়ে গেছে এই কথা শোনা পরে হজরত হানজালা পানির লোটা ফেলে দিলে ঘরের দরজার পাশে এসে দাঁড়ায় বলেন বিবি তলোয়ারখানা খানা দাও বিবি দেখে বলে সালী হে তলোয়ার দিয়ে আপনি কি করবেন আপনার না গোসল বিবি দেখে বললেন সালী

মদিনার থেকে অহুদের পাহাড় দেখা দা হাজরাতে গছের হিমালয়কে হার দৌড়ায় চলে গেলে অহুদের ময়দানে দাওয়াত করে যুদ্ধ করে করে শহীদ হয়ে গেলে সারা দিনের সংবাদ হলো অহুদের ময়দানে সব শহীদ অহুদের ময়দানে বড় জঞ্জাল লেগে গেছে মদিনার থেকে হাজার হাজার মানুষ দৌড়ায় গেলে কেদানি বলে দিয়ে গেছে হাজরালার তোমার হাত জ্বালা ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে বিবি দৌড়ায় গেলেন দৌড়ায় যাওয়ার পরে আল্লাহর নবী বসে বসে কাঁদতে বিবি দৌড়ায় যা বলেন নবী গো সবাইকে বিনা গোসলে দাফন দিবেন আমার স্বামী হানজালাকে বিনা গোসলে দাফন দিয়েন না সে না পাওয়া বিবি তোমাদের না বাসর হয়েছে বিবাহ হয়েছে শাদী হয়েছে আমার হানজালা কেন হবে বলে হুজুর কে জানি বলে গেছে আপনি হুজুরের ময়দানে শহীদ হয়ে গেছেন আপনার হামদালা গোসল বাদ দিয়ে আমার কাছে তলোয়ার চাইলে জিজ্ঞেস করলাম স্বামী কি আপনার হামদালা জবাব দিছে বিবিরে নবী নাই আমার বেঁচে থেকে লাভ কি নবী নাই জীবন করে লাভ কি নবী নাই আমার সংসার করে লাভ কি জীবন কার জন্য নবী নাই এই কথা বলে হামজালা হুদার নয় দেহের শরীর হয়ে গেছে নবী গো সবাইকে বিনা গোসলে দাফন গিয়েন কিন্তু আপনার হামজালাকে বিনা গোসলে গিয়েন না নবী আল্লাহর নবী কেদে কেদে বলে সাহাবীরা রে তোমরা সারা ময়দানে খোঁজ নাও আমার হামজালা কোথায় নবীজির চক্ষু মুবারক দিয়ে পানি পরে পরে দাড়ি মুবারক ভিজে যাচ্ছে আরে সেই দিন সাহাবীরা সারা ময়দান খুঁজে দেখে হান্দাল লাশ নাই সারা ময়দান খোঁজার পরে এসে বলেন হুজুর সারা ময়দানে হান্দাল লাশ খুঁজে পাওয়া যায় না নবীজি বলে সাহাবীরা লাশ কোথায় যাবে জিবরাইল আমিন এসে খবর দেয় হুজুর হান্দাল লাশ খুঁজতে হবে না

दीदार त करना दीदार तो करना मैं पबड़ आँधेरी में घबराऊंगा जब तुम हाँ इमदाद मेरी कर ले

दीदार अच दीदार च जू दुआ कल जिन ज दीदार करना दीदार करना दी